হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখো, ঢাকা ছেড়ে চলে আসলাম গ্রামের বাড়ি। গ্রামে এসে দেখি শুধু বৃষ্টি আর বৃষ্টি, জম্মের মতো বৃষ্টি হইতে আছে, বৃষ্টি আর কমে না। ভাবছিলাম গ্রামে আইয়া যাব একটু শাপলার চত্বর, কিন্তু কেমনে যাবো শাপলার চত্বর? বাড়ি আইসি পর জম্মের মতো বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি আর থামে না, এক লাগাতার বৃষ্টি আর বৃষ্টি। আবার শাপলার চত্বরে যাওয়ার একটা নির্দিষ্ট সময় আছে, যখন তখন এই শাপলার চত্বরে গেলেই শাপলার সৌন্দর্য ভোগ করা যায় না। তাই এখানে যেতে হয় সকাল সাড়ে সাতটা থেকে সর্বোচ্চ আটটার ভিতরে। আটটার মধ্যে যদি না যাইতে পারি হেলে এ শাপলার যে সৌন্দর্য হ্যাঁ একটুও ভোগ করা যাইবে না। তাই চিন্তা করলাম বৃষ্টি হোক আর যাই হোক এবার যাইতেই হইবে শাপলা চত্বরে। যেই কথা সেই কাজ, দুই দিন অপেক্ষা করিয়া পরের দিন সকালবেলা দেখি একটু বৃষ্টি কমছে, সিএনজি একটা ভাড়া করিয়া গেলাম সেই সাতলা। সাতলা যাইয়া দেখি যে বৃষ্টি দুই দিন একটানা হওয়ার লগিয়া শাপলাগুলা ভালো মতো ফুটতে পারে নাই, শাপলাগুলা আবার কেমন তেনাইয়ে তেনাইয়ে গেছে।
টাকা কি আপনার দ্বারা দেবো না ওনাকে ওখানে?
শাপলাগুলা ফুটতে হইলে একটু রোদ্দুর পাওয়া লাগতো, কিন্তু রোদ্দুরের অপেক্ষায় বসার মতো সময় আর মন নাই।
বকশিস তো আর
কিন্তু আবার ঢাকা যাওয়ার সময় হয়ে গেছে, ছুটি যে দুই দিন নিয়েছিলাম হ্যাঁ শেষ হয়ে গেছে, তাই আর রোদ্দুরের লগ্য অপেক্ষা করতে পারি নাই।
হুম
যাই হোক বন্ধুরা, এরপরে একটা নৌকা ভাড়া করিয়া চলে গেলাম শাপলার বিলের মধ্যে। বিলের মধ্যে শাপলাগুলা ভালো ফোটে নাই, তাই তোমাদের ভালো সৌন্দর্যটা উপভোগ করাইতে পারলাম না।
মাইক্রোনেট
যদি আবার কোনো সময় আই গ্রামে, তখন আবার চেষ্টা করবো শাপলা চত্বরে একটা গুল্লা দেওয়ার জন্য। যাই হোক বন্ধুরা, যতটুকু পারছি তোমাদের দেখাচ্ছে। তবে বন্ধুরা, তোমরা যদি কোনো সময় আমাকে ওই বরিশাল ঘুরতে আও, তাইলে ঘুরতে এলে একবার কষ্ট করে এই শাপলা চত্বরে আসবা। এই শাপলা চত্বরটা হইছে বরিশালের উজিরপুর থানার সাতলা গ্রামে। এই সাতলা আসলে তোমাদের মনটা একবারে ফ্রেশ হয়ে যাবে।
একজন নিয়ন্ত্রণ করে তো, এই জন্য আপনার তো মাঝিরা তাইলে আবার ভাড়া হলো একজন
তবে এখানে আইতে হইলে অবশ্যই সাড়ে সাতটা সর্বোচ্চ আটটার মধ্যে আবার, নাইলে শাপলা সৌন্দর্য ভোগ করতে পারবা না। রৌদ্র পাইলে আবার এই শাপলাগুলো আস্তে আস্তে বুঝা যায়।
এই জন্য।
তাই রৌদ্র পাওয়ার আগেই তোমরা আইসা শাপলা চত্বরে ঘুরে যাবা, মনটা একবারে ফ্রেশ হয়ে যাইবে। এই লাল শাপলাগুলো দেখতে যে কি সুন্দর লাগে, এই শাপলা চত্বরে না আইলে বোঝা যায় না। যাই হোক বন্ধুরা, তোমরা দেখো আমরা ঘুরিয়া আসলাম। এক ঘন্টার জন্য একটা নৌকা ভাড়া করছিলাম পাঁচশো টাকা দিয়া। পাঁচশো টাকায় এক ঘন্টা ঘুরছি। এরপরে এই এখন ঘোরা শেষ, এখন চলে যাম বাড়িতে। এই বাড়িতে কালকে আবার ঢাকা যাইতে হইবে, আর নাইলে একদিন পরে আইলে শাপলা সৌন্দর্যগুলো আরো তোমাকে বেশি দেখাইতে পারতাম। যাই হোক বন্ধুরা, আমি তো ভালোভাবে দেখাইতে পারলাম না, সময় নাই দেখে। তোমরা একবার সময় নিয়ে আইও আমাকে ওই বরিশালে। বরিশালে আইলে তোমরা এই শাপলা সৌন্দর্যটা সুন্দরভাবে উপভোগ করতে পারবে।
উঠতে পারবে কোনি, আস্তে আস্তে উঠে যাবো।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সময় করে একবার এই বরিশাল ঘুরতে আসো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
불씨같이.